হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে মীরা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। তো জানো আমার এই অভাবের সংসার কিভাবে দিন চালাচ্ছি। হ্যাঁ, আমার গ্যাস শেষ, আজকে চার দিন হয়ে গেছে। তোমরা কিভাবে আমি চলছি, কিভাবে আমার দিন কাটছে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করি। তাই এই ভিডিওটা আমি শেয়ার না করে পারলাম না। অনেক রাত হয়ে গেছে, রাত নটা বাজে, কি খাবো কোনো চিন্তা করে না পেয়ে দেখো আমি চলে গেছিলাম রোলের দোকানে। তো গিয়ে আমি নিয়ে নিলাম চাউমিন। প্রথমে গেছিলাম রোল খাবো, বাট রোলের দাম চল্লিশ টাকা, তা ভাবলাম দশ টাকা বাড়িয়ে চাউমিনটা নেওয়াই বেস্ট হবে, চাউমিনটা কিছু বাঁচিয়েও রাখা যাবে। তো তাই এত চিন্তা ভাবনা না করেই চাউমিনটাই নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমাকে এখন টাকা নয়, মানে সবটা বুঝে চলতে হবে। আর এখন পর্যন্ত কিন্তু আমি গ্যাস ভরাতে পারিনি, চেষ্টা আছে খুব তাড়াতাড়ি ভরবো। হ্যাঁ, যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখো প্লিজ সকলে একটু আশীর্বাদ করো, কারণ তোমাদের আশীর্বাদের আমার খুব প্রয়োজন। সবাই যেন কিভাবে আমার দিন কাটছে, এখনও কিন্তু আমি দেনা দিয়ে যাচ্ছি। তো দেখো এই এই দোকানটা কিন্তু ছিল নিউ টাউনে। আমি নিউ টাউন থেকে এই চাউমিনটা নিয়ে গেছি। আর নিউ টাউনে কেন গেছিলাম রাত্রেবেলা, আমি কিন্তু রাতেও এখন কাজ করতে যেতে হয় নিউ টাউনে, তো সেই কাজে গেছিলাম, সঙ্গে গিয়ে এই চাউমিনটাও কিনে নিয়ে এসেছি। তো দেখো এই শসা কেটে নিল, পেঁয়াজ কেটে নেবে, তো আস্তে আস্তে এটা চাউমিনে যেটা লাগে সেটা দিয়ে দেবে। তো আমি যাই হোক, আমি কিছুটা অরিজিনাল ভয়েসও এর মধ্যে দেওয়া আছে। তো এটাই বলবো, যারা যারা প্লিজ আমার ভিডিওটা দেখো, প্লিজ সবাই না স্কিপ করে দেখো না, প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। এই এইটুখানি রিকোয়েস্ট অন্তত তোমার এই দিদিভাই বলো, বুনু বলো, রেখো। আর সবাই যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো প্লিজ তোমরা একটু কমেন্ট করবে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো বা কত দূর পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, প্লিজ এইটা আমাকে একটু কমেন্ট করে জানিও।
একটু ঘোরাও না, এদিকে ঘুরিয়ে দাও না দা।
দেখো আস্তে আস্তে আমার চাউমিন রেডি, চাউমিনটা আমি নিয়েও নেব হাতে। তো এই চাউমিনটা নিয়ে চলে গিয়ে দেখো আমি কিন্তু শুধু চাউমিনটা আমি বাছিয়েই খাবো, কারণ সত্যি কথা বলতে চাউমিনের পরিমাণটা অনেক বেশি ছিল। আমি সম্ভব হয়নি আমার মানে যে একবার রাতেই শুধু খেয়ে নেবো, মানে একবেলায়। তো দেখো আমার চাউমিনটা দিয়ে দিয়েছে, আমি বাড়িও চলে আসবো নিয়ে, কারণ এই দেখো অলরেডি আমি বাড়িতে নিয়ে এসেছি। তো চাউমিনটা আমি কিছুটা কিন্তু তুলে রেখে দেবো সকালের জন্য, কারণ সকালে আমাকে কিছু না কিছু খেয়ে বেরোতে হবে, আমি না খেয়ে থাকতে পারি না, সবাই যেন। এই দেখো এই কিন্তু চাউমিনটা আমি আলাদা করে নিলাম, এটা নিলাম হ্যাঁ কালকে সকালের জন্য, সকালে কী খাবো তার জন্য। এই ভিডিওটা ছিল দুদিন আগের। তো শরীরটা ভালো ছিল না, মন মেজাজ খারাপ থাকার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আর প্লিজ দেখো এত খিদে পেয়েছে, রাক্ষসের মতো খাচ্ছি, কিন্তু কেউ খারাপ মনে করো না। তো এইটাই বলবো, প্লিজ প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আর একটু প্লিজ সবাই কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। এই অনুরোধটা অন্তত এই দিদিভাইয়ের রেখো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম ভিডিও পেতে গেলে প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কিছু আমার বলার নেই। আর সবাই খুব ভালো থাকবে, ঠান্ডা পড়েছে, ঠান্ডা গরম এড়িয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।